আসলে এই আপুটার কথা যতবার শুনি ততই ভালো লাগে। একজন ভালো স্ত্রী, একজন ভালো মেয়েই পারে তার জীবন সঙ্গীকে ভালো রাখতে সারা জীবন। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে তার প্রমাণ পাবেন। দেখুন ভিডিওটা, আপনাদের হয়তো ভালো লাগতে পারে।
তার কোনো বাজেট নেই, তারে যা দিমু তাতেই খুশি। ভেরি কেয়ারিং হাজবেন্ড, অনেক ভালোবাসে আমাকে। তার মতো ছেলে আর কি আমি দেখি নাই। অনেক কেয়ার করে আমার। আমি তারে যদি বকাও দেই, সে আমার কোনো রিয়াকশন নেই, সে চুপ করে শুনবে। তারপর আমি যদি অনেক রাগ করি, মানে আছে না যে রাগ করে অনেক একদিন দুই দিন সবাই ঝগড়া করে থাকে, এরকম না। ও আমার সাথে কথা বলবোই, যে কোনো কন্ডিশন হোক কথা বলবোই।
ভালো কে বেশি বাসে?
সেই বেশি বাসে।
রাগ
সে আমাকে ভালোবাসে, আর রাগও আমি বেশি করি, ভাঙায়ও সে বেশি। না, সবই জানে। হ্যাঁ, আমি
মনের অব্যক্ত যে সকল কথা আছে সব।
যেটা মনে নাই সেটা জানে না, যেটা মনে আছে সবই জানে।
এমন কোনো কিছু আছে যে মনে নাই?
না, থাকলে বলে দিব, সমস্যা নেই, ভয় পাই না।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি আপনার সব কথাই শুনে?
হ্যাঁ, শুনে।
আচ্ছা, বিয়ের পরে কি মানে সব ছেলেরা কি এরকম হয়ে যায়?
জানি না।
যে বউয়ের কথায় উঠে বসে?
উঠে বসে কি, এটা একটা কেয়ারিং ভালোবাসা।
এটা কেয়ারিং ভালোবাসা কিভাবে হচ্ছে?
তো উঠা বসা কই, বউকে ভালোবাসা, সাপোর্ট করা, এটাই তো। বাধ্য না, বউকে ভালোবাসা, সবাইকে ভালোবাসা, সবার সাথে ভালোভাবে থাকে, মিলেমিশে থাকে। কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ কি আর শপিং মল নাই নিউ মার্কেটে?
আসি, প্রায় সময় আসি এই জায়গায়, ভালো লাগে ঘুরতে। হ্যাঁ, মানে একটু ঢাকা শহর একটু ঘোরাও হয়, আবার একটু মার্কেটও করা হয়।
এই রোদের ভিতরে কি ঘুরতে পেরেছেন?
হ্যাঁ, ঘুরতে পারছি, সমস্যা নেই। রিক্সায় ঘুরতে ঘুরতে আসছি, আবার ঘুরতে ঘুরতে চলে যাব। হ্যাঁ, মোটামুটি শেষ, শুধু আমারটা বাকি আছে। আমার হাজবেন্ড, ছেলে সবারই হয়ে গেছে, আমারটা বাকি আছে।
এবারে ঈদে আপনার হাজবেন্ড আপনার জন্য কত টাকা বাজেট রেখেছে?
20-25।
20-25 শুধু আপনার জন্য?
হ্যাঁ।
তো 20-25-এর ভিতরে কত টাকার শপিং করেছেন?
এখনো করি নাই, আসছি।
মানে আপনার 25,000 টাকা পুরোটাই আছে এখনো?
হ্যাঁ, আছে।
তো শপিং না করে রেখে দিতে পারেন।
হ্যাঁ পারি, সমস্যা নাই, দেখবি ভালো লাগলে নিবো, না লাগলে পরে নিবো।
আপনার হাজবেন্ডের বাজেট কত?
তার কোনো বাজেট নেই, তারে যা দিমু তাতেই খুশি।
এটা কি হলো?
এই যে পাঞ্জাবি নিয়েছি, পাঞ্জাবি প্যান্ট নিয়ে গেছি, তারপরে রোজার আগের দিন তার শপিং করাই দিছি।
আচ্ছা, 25,000 আর পাঞ্জাবি প্যান্ট, এটা কি ইকুয়াল হলো?
না না, তারটা আলাদা, আমারটা আলাদা।
মানে মেয়ে হলে একটু বেশি হতো।
না, তারে তো আরো নিয়ে দিছি রোজার একদিন আগে, রোজার আগের দিনকে তার মার্কেট করাই দিছি। প্রায় তিনটা টি শার্ট নিছি, তিনটা শার্ট নিছি, তিনটা প্যান্ট নিছি, জুতা নিয়ে দিছি।
ঈদ কোথায় করা হয়?
আমাদের বাসা ঢাকায়, কেরানীগঞ্জ। হাসনা।
তার কোনো বাজেট নেই, তার যা দিব তাতেই খুশি। ভেরি কেয়ারিং হাজবেন্ড, অনেক ভালোবাসে আমাকে, তার মতো ছেলে আর কি আমি দেখি নাই। অনেক কেয়ার করে আমার। আমি তারে যদি বকাও দেই সে আমার কোনো রিয়াকশন নেই, সে চুপ করে শুনবে। তারপর আমি যদি অনেক রাগ করি, মানে আছে না যে রাগ করে অনেক একদিন দুই দিন সবাই ঝগড়া করে থাকে, এরকম না। ও আমার সাথে কথা বলবোই, যে কোনো কন্ডিশন হোক কথা বলবোই।
ভালো কে বেশি বাসে?
সেই বেশি বাসে,
রাগ
সে আমাকে ভালোবাসে। আর রাগও আমি বেশি করি, ভাঙায়ও সে বেশি। না, সবই জানে। হ্যাঁ, আমি
মনের অব্যক্ত যে সকল কথা আছে সব,
যেটা মনে নাই সেটা জানে না, যেটা মনে আছে সবই জানে।
এমন কোনো কিছু আছে যে মনে নাই?
না, থাকলে বললে দিব, সমস্যা নেই, ভয় পাই না।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি আপনার সব কথাই শুনে?
হ্যাঁ শুনে।
আচ্ছা, বিয়ের পরে কি মানে সব ছেলেরা কি এরকম হয়ে যায়
জানি না।
যে বউয়ের কথায় উঠে বসে?
উঠে বসে কি এটা একটা কেয়ারিং ভালোবাসা?
এটা কেয়ারিং ভালোবাসা কিভাবে হচ্ছে?
তো উঠা বসা কই, বউকে ভালোবাসা সাপোর্ট করা, এটাই তো বাধ্য না। বউকে ভালোবাসা, সবাইকে ভালোবাসে, সবার সাথে ভালোভাবে থাকে, মিলেমিশে থাকে। কেরানীগঞ্জ।
কেন কেরানীগঞ্জ কি আর শপিং মল নাই নিউ মার্কেটে?
আসি, প্রায় সময় আসি এই জায়গায়, ভালো লাগে ঘুরতে। হ্যাঁ, মানে একটু ঢাকা শহর একটু ঘোরাও হয়, আবার একটু মার্কেটও করা হয়।
এই রোদের ভিতরে কি ঘুরতে পেরেছেন?
হ্যাঁ ঘুরতে পারছি, সমস্যা নেই। রিক্সায় ঘুরতে ঘুরতে আসছি, আবার ঘুরতে ঘুরতে চলে যাবো। হ্যাঁ মোটামুটি শেষ, শুধু আমারটা বাকি আছে। আমার হাজবেন্ড, ছেলে সবারই হয়ে গেছে, আমারটা বাকি আছে।
এবারে আপনার হাজবেন্ড আপনার জন্য কত টাকা বাজেট রেখেছে?
20-25।
20-25 শুধু আপনার জন্য?
হ্যাঁ।
তো 20-25-এর ভিতরে কত টাকার শপিং করেছেন?
এখনো করি নাই, আসছি।
মানে আপনার 25,000 টাকা পুরোটাই আছে এখনো?
হ্যাঁ আছে।
তো শপিং না করে রেখে দিতে পারেন তো।
হ্যাঁ পারি, সমস্যা নাই, দেখবি ভালো লাগলে নিবো, না লাগলে পরে নিবো।